আওয়ামী লীগের শাসনামলে বড় ২৪টি দুর্নীতির মাধ্যমে কমপক্ষে ৯২,২৬১ কোটি টাকা লুট হয়েছে বলে অভিযোগ করেছে গবেষণা সংস্থা সিপিডি। ৩ মাসের জন্য একটি কমিশন করে ১৬ বছরে আর্থিক খাতের লুটেরা এবং ব্যাংকার ও আমলাসহ দুর্নীতির দোসরদের শাস্তির আওতায় আনার পরামর্শ দিয়েছেন তারা। দ্বৈত শাসন বন্ধে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগ বন্ধেরও সুপারিশ করেছে সিপিডি। রিজভী নেওয়াজের রিপোর্ট।
বৃষ্টির দিনে আনন্দটা একটু বেশিই জমুক, আর আনন্দ আয়োজন মানেই চাষি। চাষি সুগন্ধি চিনি গুঁড়া চাল।
আর্থিক খাতের অনিয়ম, অনাচার, লুটপাট নিয়ে বরাবরই সোচ্চার ছিল গবেষণা সংস্থা centre for policy dialogue CPD.
নিজস্ব অর্থ ব্যাংকের মাধ্যমে ব্যাংককে ব্যবহার করে দৈনন্দিন ফাইন্যান্সিয়াল নিডগুলো মেটায় এবং তার পাশাপাশি কিছু সেবাও পেয়ে থাকে।
এর জন্য আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, এমপি সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের কটাক্ষ হজম করতে হয়েছে সংস্থাটিকে। ব্যাংকিং খাতের আশু করণীয় নিয়ে নতুন সরকারের জন্য পরামর্শ তুলে ধরে সেই নিগ্রহের বাজে অভিজ্ঞতাও জানান গবেষকরা।
কিন্তু সবচেয়ে বড় হচ্ছে যে আপনারা জানেন যে বাংলাদেশ যখন স্বাধীন হয় তখন তো বাংলাদেশের অর্থনীতি এফআইডির প্রয়োজন না বন্ধ করে দিয়ে আপনি বাংলাদেশ ব্যাংক তো অল ব্যাংকের ব্যাংক মানে মালিক, দেখভাল করার দায়িত্বে আছে, তো তারা করতে পারে একটা আলাদা উইং করে তারাটা। সেজন্যই বলছি যে এখানে তো দ্বৈত একটা প্রশাসন যখন সৃষ্টি হয় তখনই কিন্তু ফোক ফাঁকড় দিয়ে নানান ধরনের ইয়েতে আসে। আমরা জানি ওখানে তদবির হয়, ওখানে সাংসদরা বসে থাকেন, ওখানে তাদের নিজেদের লোকজন, পলিটিক্যাল পার্টির লোকজন থাকে, নিজেদের ইয়ে করার, ডিরেক্টর করার জন্য আরেকটা একটা কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে।
কয়েকশো তরুণের প্রাণের বিনিময়ে অর্জিত দেশ গড়ার সুযোগ যেন কোনোভাবেই হাতছাড়া না হয়, একই সাথে সরকারে এবং প্রশাসনে থেকে দিনের পর দিন দুর্নীতি করেছে তারাও যেন পার না পায়, সেটা নিশ্চিত করার আহ্বান সিপিডির।
শ্বেতপত্র প্রকাশ করতে হবে, হোয়াইট পেপার। হোয়াইট পেপারের অর্থ হলো যে যেসব দুর্নীতি ইত্যাদি হয়েছে সেই সব দুর্নীতির জোর কার্যকারণ কি, কারা এগুলো করেছে, সেগুলো নিয়ে কিন্তু জবাবদিহিতার একটা অংশ হিসাবে এটাকে একটা প্রকাশ করা, একটা কমিটি করে।
ইচ্ছাকৃত ঋণখেলাপি ব্যক্তি এবং তার পরিবার সদস্যদের ব্যাংক হিসাব স্থগিত করে বিচারের মুখোমুখি দাঁড় করানোর আহ্বান সিপিডির। Rizvina Waz, Channel I, Dhaka.